আমার দাদু ভাইয়েরা, গভীর মনোযোগ। আমি আপনাদের দাদু ভাই বলি, এই কারণে আবার অনেকে আমার ব্যঙ্গ করে দাদু ভাই বলে। তো এটা তো খারাপ কিছু না। দাদু ভাই তো কত আদরের শব্দ, সম্মান করে, মায়া মহব্বত নিয়ে সম্মান করে ডাকছি। আমি এই দাদু ভাই শব্দটা কোত্থেকে শিখলাম? উস্তাদুল উলামা ওয়াল ফুকাহা ওয়াল মুহাদ্দিসিন ওয়া শাইখুল মাশায়েখ সুলতানুল মুনাজিরিন শাইখি ওয়া শাইখুল মুকাররম, আল্লাহর ওলি, ওলিউল্লাহ আল্লামা মুফতি আবু নাসের জিহাদি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। তিনি যখন মানুষের সাথে কথা বলেন, খুব বিনয় করে, নরম করে বলেন, দাদু এটা এইভাবে করা যাবে না, দাদু এইভাবে করতে হবে। তা আমি দেখলাম একজন আল্লাহর অলির জবান থেকে এই শব্দটা আসতেছে। মারহাবা বলেন। আল্লাহর অলিদেরকেই তো অনুসরণ করতে হয়। উনি জাগ্রত অলি, জিন্দা অলি, মহান অলি, আল্লাহর একজন মায়ার একজন আল্লাহর অলি। আমি ব্যক্তিগতভাবে ওনাকে জানি, ওনার আমল, আখলাক, পরহেজগারিতা, আল্লাহর হাবিবের প্রতি তাজিম তাকরিম সম্পর্কে আমি অবগত। তিনি মানুষকে আদর করে, মায়া করে, স্নেহ করে দাদু বলতেন। ছোট বাচ্চাদেরকে বলে, দাদু ভাই তুমি কেমন আছো? দাদু ভাই বলে ডাকে। বয়সে মুরব্বী হলে দাদু এটা করা যাবে না। ওনারও বয়স কিন্তু প্রায় 90। তা উনিও মুরব্বীদেরকে দাদু বলে, যুবকদেরকে আদর করে বলে, দাদু তুমি কেমন আছো? বিভিন্ন। এই যে দাদু ভাই শব্দটা আমি ওনার কাছ থেকে শিখেছি। আমি ওনার একজন অযোগ্য ছাত্র, নালায়েক ছাত্র। ওনার ব্যাগ, ওনার জুতা বুকে নিয়ে কিছুদিন চলার সৌভাগ্য হয়েছে। উনি যখন কোনো মজলিসে যাইতেন, ওনার জুতাগুলো আমি বুকের মধ্যে জড়ায় ধরে দাঁড়ায় থাকতাম। ওনার খেদমত করার সুযোগ হয়েছে। সেই আল্লামা মুফতি আবু নাসের জিহাদি সাহেবের জবান থেকে এই শব্দটা আমি শিখেছি। দাদু ভাই আমার কেমন আছেন, বা দাদু ভাইয়ের আমার মনোযোগ দিয়ে শুনেন। এটাকে আবার এক শ্রেণীর ভাইয়েরা এটা বিকৃতভাবে উপস্থাপন করেন। ওহাবিরা না, সুন্নিদের মধ্যে কিছু বেয়াদব ছাত্র আছে, এদের ভবিষ্যৎ কি হবে আল্লাহ ভালো জানে। আমি ওহাবিদের কাছ থেকে তত আঘাত পাই নাই যত আঘাত সুন্নি নামধারী বেয়াদবদের কাছ থেকে পেয়েছি।